চুরি হওয়া এক ফাড়া জিনিস সহ আটত্রিশ জন চোরকে গ্রেফতার করছেন কাছাড় জেলা পুলিশে। চুরি হওয়া জিনিস উদ্ধার করিয়া একটা বৃহৎ সাফল্য পাইছেন কাছাড় পুলিশের। টাউনের বিভিন্ন এলাকাত অভিযান চালাইয়া সোমবারে আটত্রিশ জন চোরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন জেলা পুলিশ। আর এক দিয়া উদ্ধার করা বিভিন্ন জিনিস সহ আটক আটত্রিশ জন চোরকে মঙ্গলবারে শিলচর সদর থানাত লইয়া আওয়া হয়েছে। বাদে আইনি প্রক্রিয়া সম্পন্ন শেষে আটক হওয়া প্রত্যেকজন চোরকে মেডিকেল করানির বাদে আদালতও ফাটানি হয়েছে। পরে আদালতের নির্দেশে আটত্রিশ জন চোরকে জেল হাজতও ফাটাইছেন জেলা পুলিশে। ঘটনার বিবরণ তুলিয়া ধরতে গিয়া কাছাড়ের পুলিশ সুপার নোমাল মহন্তায় সংবাদ মাধ্যমে জানাইছেন যে অসামাজিক কার্যকলাপ সহ চুরিকাণ্ডের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত থাকব। সমাজের প্রতি দায়বদ্ধতা মাথাত রাখিয়া জনগণরে সুরক্ষা দেওয়া লাগে কাছাড় পুলিশে তার অভিযান আগামীতেও অব্যাহত রাখবা। চুরিকাণ্ডের অভিযোগ পাওয়ার বাদে পুলিশে সোমবারে টাউনের বিভিন্ন এলাকাত অভিযান চালাইয়া পাঁচখান বাইক, দুইখান সাইকেল, সোনার অলংকার, মোটর, বাসনপত্র আর বৈদ্যুতিক তার সহ চুরি হওয়া অন্যান্য এক ফাড়া জিনিস উদ্ধার করার লগে লগে বিভিন্ন জায়গাত অভিযান চালাইয়া মোট আটত্রিশ জন চোরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন পুলিশ। শারদীয় দুর্গা উৎসবের মাসখানেক আগে চুরিকাণ্ডের বিরুদ্ধে জেলা পুলিশের এই বৃহৎ সফলতায় জেলার মানুষ কিছুটা হইলে শান্তি পাইছেন। ধৃত চোর তাকিয়া তথ্য সংগ্রহ করিয়া পুলিশে আগামীতে চুরি হওয়া আরও জিনিস উদ্ধার করার লগে লগে চোর চক্রর লগে জড়িত অন্যান্য সদস্য এরারেও পাকড়াও করতে সক্ষম হইবা বলিয়া এদিন আশা প্রকাশ করছেন পুলিশ সুপার নোমাল মহন্ত। দেখুকা বিস্তারিত প্রতিবেদন।
কৰিছে, কিমান সোণ আছিলে, কি আছে?
নাই, চাওক, আমি ইয়াতে ইটখোলা অঞ্চলত আমাৰ বি এছ এফৰ এজন ৰিটায়াৰ্ড এজন এছ এছ বিৰ এজন ৰিটায়াৰ্ড অফিচাৰ, তেখেতৰ ঘৰতে চুৰি কাৰ্য সংঘটিত হৈছিলে আৰু তাৰ পৰা সোণৰ গহনা, তেখেতৰ তেখেতৰ সহধৰ্মিনীৰ সোণৰ গহনা, মিতালী দাস, তেখেতৰ মিতালী নাথ, তেখেতৰ সোণৰ গহনা চুৰি কৰি লৈ গৈছিলে। আৰু আমি অভিযান চলোৱা কালত আমি সেই গোটেই সামগ্ৰীখিনি আমি উদ্ধাৰ কৰিব পৰা নাই, কিন্তু তাৰ সৰহসংখ্যক যি সোণৰ সামগ্ৰী আছে আৰু সেইখিনি আমি পৰীক্ষণো কৰিলোঁ আৰু সেইখিনি পৰীক্ষণ কালতো সকলো পোৱা গৈছে যে সেইখিনি সোণৰ অলংকাৰ হয়। আৰু যিগৰাকী ভিক্টিম মিতালী নাথৰ যিখিনি সামগ্ৰী চুৰি হৈছিলে সেইখিনি তেখেতৰে সেই সামগ্ৰী হয়, সেইখিনি সত্যাপন হৈছে। গতিকে এতিয়া গোটেই সামগ্ৰীখিনি আমি তেওঁলোকৰ যিসকল যিসকল ভিক্টিম আছিলে মানুহগৰাকী আৰু তেখেতৰ পতি হাজবেণ্ড, তেওঁ আহি আমাৰ ইয়াত উপস্থিত হৈছে আৰু তেখেতক আমি গোটেই সামগ্ৰীখিনি আমি হেণ্ড অভাৰ কৰিছোঁ, তেওঁলোকক গতাই দিছোঁ। আৰু আমি কাছাৰ আৰক্ষী আমি নাগৰিক সমাজৰ বা ৰাইজৰ যি মানে অসুবিধা আছে, তাৰ কাৰণে আমি দায়বদ্ধ, তেওঁলোকৰ নিৰাপত্তাৰ কাৰণে আমি দায়বদ্ধ। গতিকে আমাৰ এই অভিযান চোৰৰ বিৰুদ্ধে বা যি অসামাজিক যি কাৰ্যকলাপ আছে তাৰ বিৰুদ্ধে আমাৰ এই অভিযান একেৰাহে চলি থাকিব আৰু আমি ৰাইজক যেতিয়ালৈকে আমি সম্পূৰ্ণ নিৰাপদ অনুভৱ কৰিব পৰা অৱস্থা নহ'ব তেতিয়ালৈকে আমাৰ অভিযান চলি থাকিব।
Thank you.